ফেসবুকেতে ছবি সেরে করছ কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি সেরে করছ কেন পাপ। দাদি মায়ের হয়নি বন্ধু আগেকার যুগে, এখন তাদের বন্ধু লাগে চৌষট্টি জেলাতে। বাদান ভুল বললাম? একটু চিৎকার দিয়ে বলুন যে ঠিক। দাদি মায়ের হয়নি বন্ধু আগেকার যুগে, এখন তাদের বন্ধু লাগে চৌষট্টি জেলাতে। জেনে বুঝে ওই আগুনে, জেনে বুঝে ওই আগুনে দিও না যুবক ঝাঁপ। ফেসবুকেতে ছবি সেরে করছ কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি সেরে করছ কেন পাপ। কোন দেশের মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি সেরে করছ কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি সেরে করছ কেন পাপ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াতাওয়াক্কালু আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। ওয়া আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি সাবউনা আলফান বিগাইরি হিসাব হুমুল্লাযী লা ইয়াস্তারকুন ওয়া লা ইয়াতাতায়্যারুন ওয়া আলা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রাহু বুখারী ও মুসলিম। আলহামদুলিল্লাহ, উপস্থিত সম্মানিত দিনী বৈঠকের দিনী মুসলিম ভাই বোন, প্রশংসা সর্বপ্রথমে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান রব্বুল আলামিন আজকে নানাহার গ্রামের জামে মসজিদের উদ্যোগে ইসলামী সম্মেলনে উপস্থিত হওয়ার এবং দুটি কথা বলার তৌফিক এনায়েত করেছেন, সে আল্লাহর প্রশংসা জ্ঞাপন করে সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সংক্ষিপ্ত দরুদ তাসলিম বর্ষিত হোক আখির নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের এই দিনী বৈঠকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমার বক্তব্যের বিষয় আল্লাহ ভরসা। উল্লেখিত বিষয়ের উপর আমি আমার সংক্ষিপ্ত আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। বলছিলাম, প্রত্যেকটি কাজে মুসলমানকে আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে। মুমিন জীবনের অন্যতম বৈশিষ্ট্যের মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ ভরসা। প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি বালা, প্রত্যেকটি বিপদে, যে কোনো সমস্যায় আমাদেরকে একমাত্র আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে হবে। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয় মুমিন হচ্ছে ওরাই যাদের সামনে আল্লাহর নাম স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আর তাদের অন্তর বিগলিত হয়ে ওঠে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াত, আর তাদের সামনে যখন আল্লাহ তাআলার আয়াত তেলাওয়াত করা হয়, ওয়াজাত্তাহুম ঈমান, এবং তাদের ঈমান বৃদ্ধি পায়। এরপরে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা সদা সর্বদা আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে। সূরা আনফাল আয়াত নং দুই। অত্র আয়াতে আমরা মুমিনের বৈশিষ্ট্যের প্রথম যে বৈশিষ্ট্য, যে আল্লাহ রাব্বুল আলামিনের নাম যখন স্মরণ করা হয়, যারা মুমিন তাদের অন্তর বিগলিত হয়ে ওঠে। এরপরে আল্লাহ তাআলা বলেছেন যে তাদের সামনে যখন আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয়, তারা ঈমান তাদের বৃদ্ধি পেয়ে যায়। যারা মুমিন তাদের ঈমান বৃদ্ধি পাবে, যারা মুমিন না তাদের ঈমান বৃদ্ধি পাবে না। এরপরে আল্লাহ তাআলা বলেছেন যে তারা সদা সর্বদা আমার উপরে ভরসা করবে। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করতে হবে, এটা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যদি আমরা পূর্ণ ভরসা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবেন। এই মর্মে আল্লাহ তাআলা বলছেন সূরা তালাক আয়াত নম্বর তিন, ওমা ইয়াতাওয়াক্কালু আলাল্লাহ ফাহুয়া হাসবু। মহান আল্লাহ বলছেন, যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাই। যারা আল্লাহ ভরসা করে সর্বদা, আল্লাহ বলছেন আমি এই সকল বান্দাদের আমি তাদের জন্য যথেষ্ট হয়ে যাই। বান্দা বিপদে পড়লে আমি আল্লাহ তাদেরকে উদ্ধার করব। বান্দা যে কোনো সমস্যায় পড়ুক না কেন আমি আল্লাহ উদ্ধার করবই করব। কেন? সে পূর্ণ তাওয়াক্কুল করে বেরিয়েছে, আমার উপর ভরসা করেছে, বাড়ি থেকে বের হয়েছে। বাড়ি থেকে বের হতে কি বলতে হয়? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এইটা বলে বাড়ি থেকে বের বের হতে হয়। আল্লাহ বলছেন, যারা আমার উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাই। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহ, তোমরা যদি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করতে পারো, পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণভাবে ভরসা করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদের লা রুজিকতুম কামা ইয়ারযুকু তায়রু ইল্লা তাদি, আমি আল্লাহ তোমাদের ওইভাবে রিজিক দিয়ে থাকব যেভাবে পাখিদের দিয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণভাবে ভরসা করতে পারো, তাহলে আমি আল্লাহ আমি তাদের জন্যে ওইভাবে রিজিকের ব্যবস্থা করে থাকি। কিভাবে? যেমন একটা পাখি ভোরবেলা খালি পেটে বাসা থেকে বেরিয়ে যায় আর পেট পূর্ণ করে সন্ধ্যায় বাড়িতে ফিরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যদি আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ ভরসা করতে পারো, তাহলে আল্লাহ তোমাদের এইভাবে রুজি দিয়ে থাকেন যেভাবে পাখিদের দিয়ে থাকেন। পাখিরা সকালবেলা বাসা থেকে কিছু খেয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পাখিরা যেভাবে খালি পেটে সকালবেলা ভোরবেলা বাসা থেকে বেরিয়ে যায় আর সন্ধ্যাবেলা পেট পূর্ণ করে বাড়িতে ফিরে, আমি আল্লাহ তাদেরকে এইভাবে রুজি দিয়ে থাকি যারা আমার উপর ভরসা করে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, তাহলে অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার উপরে পূর্ণ ভরসা করতে হবে, তাওয়াক্কুল করতে হবে। দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে শিক্ষা দিচ্ছেন আল্লাহর কাছে চাওয়ার জন্য। কি বলতেছেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, ইজা সাআলতুম ফাস ফাস্তা ফাস্তা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি কিছু আল্লাহর কাছে চাইবে, তুমি কোনো কিছু চাইবে একমাত্র আল্লাহ তাআলার কাছে চাইবে। আর যদি কোনো কিছু সাহায্য চাও, একমাত্র আল্লাহ তাআলার কাছেই তুমি সাহায্য চাইবে। তাহলে আমাদেরকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে, পৃথিবীর কারো কাছে চাওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটা ছোট্ট বালক আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিচ্ছেন। আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি সাবুনা আলফান, আমার উম্মতের সত্তর হাজার লোককে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দেবেন। পৃথিবীর মানুষ শুনে রাখো, আমার উম্মতের সত্তর হাজার লোককে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দেবেন। লা হিসাবা ওয়ালা আযাবুন, তাদের কোনো হিসাব হবে না, তাদের কোনো আযাব হবে না। তারা কারা? হুমুল্লাযী লা ইয়াস্তারকুন ওয়ালা ইয়াতাতায়্যারুন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা কখনো ঝাড়ফুঁক গ্রহণ করে না, যারা কখনো কুলক্ষণ বিশ্বাস করে না, আর যারা সদা সর্বদা আল্লাহ তাআলার উপর ভরসা করে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, অত্র হাদিস আপনারা বুঝলেন কিনা জানি না। প্রথম বাক্যে আল্লাহর নবী বলেছেন যে আমার উম্মতের সত্তর হাজার লোককে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দেবেন। এক, কারা তারা? যারা কখনো ঝাড়ফুঁক গ্রহণ করে না। আচ্ছা, ঝাড়ফুঁক কি জায়েজ না না জায়েজ? জায়েজ। কিন্তু এই সত্তর হাজার লোক এমন এদের আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা রয়েছে, এরা কারোতে ঝাড়ফুঁক গ্রহণ করে নিবে না, কোনো হুজুরের কাছে যাবে না, কোনো পীর সাহেবের কাছে যাবে না। নিজে কি করবে? আয়াতুল কুরসি পড়বে, তিন কুল পড়বে, সূরা বাকারার শেষে আয়াত দুটি তেলাওয়াত করবে, এগুলো নিজে করবে আর আল্লাহর উপর ভরসা করবে। এই মানুষ যাবে, এই শ্রেণীর মানুষ যাবে জান্নাতে। আর কি, যারা কুলক্ষণ বিশ্বাস করে না। কুলক্ষণ কি? আপনি বাড়ি থেকে বের হয়েছেন, আপনার সন্তান পিছন থেকে ডেকে বলছে, আব্বু বাজার থেকে আমার একটা খাতা কলম নিয়ে আসো। তখন আপনার মনে কি যেন হচ্ছে, এ আমি বাজারে যাচ্ছি, সফরে যাচ্ছি, আর আমার সন্তান পিছনে ডাক দিল, আমার সফর মনে হয় অমঙ্গল হবে। বলে কি বলে না? অবশ্যই বলে। এইটা যারা করে না, আর কি করে না, আর কি করে? সদা সর্বদা আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে। এই সত্তর হাজার লোককে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দেবেন। তারা কারা? বর্ণনায় আল্লাহ নবী বলেছেন, পরের হাদিসে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সত্তর হাজার উম্মতের সাথে আরও সত্তর হাজার উম্মত আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দেবেন। এরপর আল্লাহ তাআলা তিনঞ্জলি মানুষকে জাহান্নাম থেকে উঠিয়ে জান্নাতে দিবেন, তিনঞ্জলি মানুষকে জান্নাত থেকে উঠিয়ে জাহান্নাম থেকে উঠিয়ে জাহান্নামে দিবেন। এখন বলেন তো, আল্লাহ হলেন সবচাইতে বড়, আল্লাহর অঞ্জলি কি ছোট? তো জাহান্নামে যখন হাত ঢুকাবেন, আবু জেহেল তো উঠে যেতে পারে, প্রশ্ন আসে না, ফেরাউনও তো উঠে যেতে পারে।
আব্দুল্লাহ কাফি রাহিম আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ এই বক্তব্য দিয়েছিলেন। তখন ষোলো ভাষার পণ্ডিত ডক্টর শহীদুল্লাহ বলেছিলেন, জনাব, আল্লাহর হাত তো ছোট নয়, আল্লাহর হাত জাহান্নামের চাইতে অনেক বড়, তো ফেরাউনও তো জাহান্নামতে উঠে যেতে পারে। তখন আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ বলেছিলেন, জনাব, আপনার কথা ঠিক, আল্লাহর অঞ্জলি ছোট নয়, জাহান্নাম থেকে বড়, তবে অন্তরে ঈমান থাকবে না যার, জান্নাতে যাবার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, জান্নাতে যাওয়ার সৌভাগ্য হবে না তার, অঞ্জলিতে ওঠার সৌভাগ্য হবে না তার। অন্তরে ঈমান যার থাকবে না, এই ব্যক্তি আল্লাহর অঞ্জলিতে উঠতে পারবে না। শিরিক করে আপনি মারা গেছেন, আপনি আল্লাহর অঞ্জলিতে উঠতে পারবেন না। এছাড়া যত পাপ আপনি করেছেন, যত পাপ, কত পাপ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মত যদি, আল্লাহ তাআলা বলেছেন, কল আল্লাহ তাআলা, তিরমিজির হাদিস, আমার উম্মত যদি পাপ করতে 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 আসমান থেকে জমিন জমিন পর্যন্ত আসমান ঠেকিয়েছে, ভর্তি করে ফেলেছে, কিন্তু সেই পাপের ভিতর এতটুকু শিরক কোনো পাপ নেই, লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আল্লাহ বলবে, আল্লাহ বলেছেন যে আমি ওই বান্দার কাছে এগিয়ে যাব ক্ষমা নিয়ে। কেন? আমি দেখব এই পাপে কোনো শিরকে কোনো পাপ আছে কিনা। আল্লাহ বলছেন যদি আমার সাথে শিরকে কোনো পাপ না থাকে, আমি আল্লাহ ওই বান্দার কাছে ক্ষমা নিয়ে তার কাছে উপস্থিত হব। যদি শিরক না থাকে, তাহলে শিরক করে যদি কোনো মানুষ মারা যায়, তাহলে আল্লাহ তাআলা অঞ্জলিতে ওঠার সুযোগ হবে না। বলছিলাম যে আল্লাহ ভরসা কাকে বলে? আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করলে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে সত্তর হাজার উম্মতকে জান্নাতে দিবেন। আল্লাহ ভরসা করলে আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো বিপদ, যে কোনো বালা থেকে রক্ষা করবেন। পূর্বে আমরা ইতিহাস জানি, দু একটি ঘটনা বলে আমি আমার আলোচনা গুটিয়ে নেব ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালামের ঘটনা কে না জানে, সকলেই জানে। মুসা আলাইহিস সালামকে ফেরাউন তার দলবহ সহ তাকে ধাওয়া করেছিল, ঘটনা জানা নেই আপনাদের? তো মুসা আলাইহিস সালাম আগে আগে যাচ্ছে, ফেরাউনের দল বাহিনী পিছে পিছে যাচ্ছে তাদেরকে ধরার জন্য। তো এই কথা আল্লাহ তাআলা বলেছেন সূরা শুআরা একষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতে, ফালাম্মা তারাল জামানি, যখন উভয় দল মুখোমুখি হয়ে গেল, তখন কলা সাহাবু মুসা, মুসার সঙ্গে সাথীগণ বললেন, যখন উভয় দল মুখোমুখি হয়ে গেল তখন মুসার সঙ্গে সাথী বললেন, ইন্নালা মুদরাকুন, আমরা তো বন্দী হয়ে গেলাম। চিৎকার দিয়ে উঠল, আমরা তো বন্দী হয়ে গেলাম। সামনে সমুদ্র, পিছনে মুসা, ফেরাউন, ডানে বামে ফেরাউনের লোক, আমরা সামনে বিশাল সমুদ্র, আমরা পার হব কিভাবে? তখন মুসার সঙ্গে সাথী বলল যে আমরা তো আমরা তো বন্দী হয়ে গেলাম। তখন মুসা বললেন যে কাল্লা, কখনো নয় হে। কি বললেন? কাল্লা, কখনো নহে। ইন্না মাইয়া রব্বি সাইয়াহদিনী, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে রয়েছেন। সাইয়াহদিনী, তিনি আমাদেরকে পথ দেখাবেন। এতটুকু বলার পরে আল্লাহ তাআলা এবার ওহির মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, ফা আওহাইনা ইলা মুসা, আল্লাহ মুসাকে ওহি করলেন, মুসা আ নিজরিব বিআসাকাল বাহর, মুসা তোমার হাতে যে লাঠি আছে এই লাঠিটা দিয়ে তুমি সমুদ্র নিক্ষেপ করো, তুমি সমুদ্র নিক্ষেপ করো। ফান ফালাকা ফাকান নালিকুল্লে ফিরকিন, যখন তিনি লাঠিটা আঘাত করলেন সমুদ্রে, তখন সমুদ্র বিদীর্ণ হয়ে গেল। ও কত্তাই তালা আজিম, বিশাল বিশাল রাস্তা হয়ে গেল। ফেরাউন পার সরি মুসা পার হয়ে গেল। ফেরাউন চিন্তা করতেছে যে বিশাল বিশাল রাস্তা হয়েছে, আমরাও পার হতে পারবো। এরপরে ফেরাউন যখন পার হতে লাগলো তখন মাঝখান থেকে রাস্তা নেই, ফেরাউন ডুবে মরল। বলছিলাম অত্র আয়াত থেকে আমরা কি বুঝলাম যে মুসার সাময়িককে সাময়িক মুসা এবং মুসার সঙ্গীগণ ফেরাউনের হাত থেকে বাঁচার কোনো পথ ছিল ছিল না, কিন্তু আল্লাহর উপর পূর্ণ ভরসা করার জন্য বলেছিলেন কাল্লালা, কখনো নয়, আল্লাহ আমাদেরকে রাস্তা দেখাবেন। আল্লাহ দেখেছেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডে ফেলা হলো, জিব্রাইল আসলেন তাকে বাঁচানোর জন্য, বিশাল দেহ নিয়ে, আমি আপনাকে সাহায্য করব। ইব্রাহিম বললেন না, আপনার সাহায্যের কোনো প্রয়োজন নেই। তখন ইব্রাহিম বলেছেন হাসবুন আল্লাহ নিয়ামাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমার জন্য উত্তম ব্যবস্থা করবেন, আপনার সাহায্য কোনো প্রয়োজন নাই। জিব্রাইল, আপনার সাহায্য প্রয়োজন নাই, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনিই আমার উত্তম ব্যবস্থা করবেন। এই বাক্য বলার পর আল্লাহ বললেন কুলনা ইয়া নারু কুনু বারদাও সালামুন আলা ইব্রাহিম। তখন আল্লাহ আগুনকে বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের প্রতি শীতল হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ। মানে আরামদায়ক, সালামুন শব্দের অর্থ হচ্ছে শান্তি, না ঠান্ডা না গরম, আরামদায়ক হয়ে যাও। আমরা অত্র ইয়া থেকে অত্র আয়াত থেকে বুঝতে পারলাম যে আল্লাহ উপর ভরসা করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। সারা রাজি আল্লাহ তাআলা আনহুকে নিয়ে আনহাকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তার জন্মভূমি ছেড়ে চলে যাচ্ছেন, পিতার সঙ্গে ঝগড়া করে, মানে শিরকের সাথে আপোষ করবেন না, চলে যাচ্ছেন। তো একটা রাজ্যতে যাচ্ছেন, যে রাজ্যতে বাস করত লম্পট শাসক, নারী পিপাসু, সুন্দরী নারীকে দেখলে, কারো স্ত্রীকে দেখলে হামলা করতে উঠিয়ে নিয়ে যেত। তো সারা রাজি আল্লাহ তাআলা আনহাকে নিয়ে গেলেন, উঠিয়ে নিয়ে গেলেন। অনেক কিছু বলেন, ঘটনা জানা আছে, সংক্ষিপ্ত বলছে, বুখারী মুসলিম হাদিস। তো নিয়ে যাওয়ার পরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম অজু করে সালাত আদায় করলেন, সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে সময় চেয়ে অজু করে দুই রাকাত সালাত আদায় করলেন। আর আল্লাহ তাআলার কাছে বলছেন, আল্লাহুম্মা ইন কুনতা তাআলাম, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া রাসূলিকা, আল্লাহ আপনি যদি জেনে থাকেন একমাত্র আমি আপনার উপরে ঈমান এনেছি, আপনি যদি জেনে থাকেন একমাত্র আপনার নবীর উপরে আমি ঈমান এনে থাকি, ওয়াহসানতু আলা ফারজিক ইল্লা জাওজিক, আর আমার লজ্জাস্থানের হেফাজত যদি আমি আমার স্বামী ছাড়া পৃথিবীর কোনো পুরুষ থেকে আমি হেফাজত করেছি, এইটা আল্লাহ তুমি যদি জেনে থাকো আমি একমাত্র তোমার উপর ঈমান এনেছি, তোমার নবীর উপর ঈমান এনেছি, আমার লজ্জাস্থানে হেফাজত করেছি আমার স্বামী ব্যতীত পৃথিবীর সমস্ত পুরুষ থেকে, এটা যদি তুমি জেনে থাকো, ফালা তুসাল্লা তালা হাজাল কাফির, তাহলে এই কাফিরকে আমার উপর জয়ী করো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই লম্পট শাসক জমিনে বেহুশ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এটা কিসের কারণে হয়েছে বলুন তো? আল্লাহ ভরসার জন্য। যে কোনো বিপদে আপনাকে পরামর্শ দিয়ে যায়, শুনুন এদিকে এক খেয়ালে এক ধ্যানে আপনি একটু কথাগুলো শুনুন, মূল্যায়ন করুন। আমি তো আর বক্তা নই, ওয়াইজন্য নই, একটু চর্চা করার জন্য বলছি, আপনারা একটু ধৈর্য করে শুনুন। মুসলিম শরীফের হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মামিন মুসলিমিন ইয়াতাওয়াজ্জা, কোন মুসলমান যদি সুন্দর অজু করে, সুন্দর করে ফা আহসানু ওজুয়া, সুন্দর করে অজু করে, সুম্মা কামা রাকাতাইনি, দাঁড়িয়ে দু রাকাত সালাত আদায় করে, কোন মুসলমান যদি অজু করে, অজু সুন্দর করে, সুন্দর করে যদি অজু করে, দু রাকাত সালাত আদায় করে, ও মুকবিলা আলাইহি কলবি, অন্তরে ঈমান সহকারে আল্লাহর ভয়ভীতি নিয়ে, ওয়াজিবাত লাহুল জান্নাত, আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর উপর ভরসা করে যে কোনো বিপদ, আমি যে হাদিসটি বলার উদ্দেশ্য যে যে কোনো বিপদ আপনার হয়েছে, আপনি অজু করবেন সর্বপ্রথমে, দুরাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে চাইবেন। আল্লাহকে আমাদের পর না, আমরা আল্লাহকে পর করে দিয়েছি। কিসের মাধ্যমে? বিভিন্ন কবরের কাছে গিয়ে আমরা যাই, একটা বিপদ হলে কবরের কাছে দৌড় মারি কি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করার জন্য আমাদেরকে প্রত্যেক রাতে তিনি আমাদের প্রথম আসমানে এসে ডাকেন কি ডাকেন না? হাদিস বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ওয়া কুল্লু লাইলাতিন, প্রত্যেক রাতে তোমাদের আমাদের প্রতিপালক প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে নেমে আসেন, নেমে এসে বলতে থাকেন, মাইয়াদুনি ফাস্তাজিবালাহু, কে আছো আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। ওমাই ইয়াসউলুনি ফা উতিয়াহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেব। ওমাই ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কে আমার কাছে ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করে দেব। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা আল্লাহকে ডাকবো কি? আল্লাহ ওই সপ্তম আসমান থেকে প্রথম আসমানে প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে নেমে আসে, আপনাকে ডাকে, আমাকে ডাকে, পৃথিবীর মানুষকে ডাকে যে ডেকে কে আছো বিপদগামী আমার কাছে চাও, আমি তার বিপদ কেটে দিব। আমরা নাফরমান, আমরা আল্লাহকে ডাকি না। বিপদে পড়লে যাই মাজারে, বিপদে পড়লে যাই খানকায়, বিপদে পড়লে যাই হুজুরের কাছে, বিভিন্ন জায়গাতে আমরা যাই, তাদের কাছে ধন্না দেই। বলছিলাম আল্লাহ আমাদের পর নয়, আল্লাহর কাছে চাইতে হবে, তাহলে আপনার জন্য জান্নাত, আপনি সরাসরি জান্নাতে যেতে পারবেন। শিরিক করে আপনি মারা গেলে আপনার জন্য জান্নাত হারাম হয়ে যায়। এরপরে বলছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন গুহা থেকে রক্ষা করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে গুহার মধ্যে আবদ্ধ হয়েছিলেন, এখান থেকে রক্ষা করেছিলেন। সর্বশেষ যে উদাহরণটা আমি দিচ্ছি সেটা হচ্ছে ইমাম ইবনে কুরতুবী রাহিমাহুল্লাহ, ইনি হক কথা বলেছিলেন। হক কথা বললে বাধা আসে কিনা আসে না বলুন তো? অবশ্যই আসে। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ হক কথা বলার কারণে তার দেশের শাসক তাকে ধরতে এসেছিল, ধরতে এসেছিল, নিরুপায়, কিভাবে তিনি বাঁচবেন? তখন তিনি, আপনিও আজকে জানেলেন, তিনি সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত, কোন সূরা বলুন তো? সূরা ইয়াসিন নামে একটা সূরা আছে পবিত্র কোরআনুল কারীম, সেই সূরার নয় নম্বর আয়াত তিনি তেলাওয়াত করেছিলেন। ওয়ামা জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। আল্লাহ বলছেন অত্র আয়াতে যে আমি তাদের সামনে একটি প্রাচীর স্থাপন করে দিয়েছি এবং পিছনে আবরণ তৈরি করে করে ঢেকে দিয়েছে, ফলে তারা দেখতে পায়নি। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ আমি বলছেন, আমি এই আয়াত তেলাওয়াত করে বসে পড়লাম, আর ওই শাসক, স্বৈরাচার শাসক গোষ্ঠী আমাকে, ওর দলবল আমাকে খুঁজছে, মানে ঘেরাও করে নিয়েছে, কিন্তু উনি ওখানেই বসে আছে, দেখতে পায়নি, দেখতে পায়নি। তাহলে আমি পরামর্শ দিচ্ছি যে আল্লাহর উপর পূর্ণ ভরসা করুন, আর আপনি বিপদ আপদে যেখান থেকে বিপদ, আপনি এই আয়াত তেলাওয়াত করবেন, আল্লাহ অবশ্যই আপনাকে বিপদ থেকে রক্ষা করবেই করবে। সর্বশেষ কথা হচ্ছে যে আমরা যে কোনো বিপদ, যে কোনো বালা, যে কোনো সমস্যায় পড়ে না কেন, কার কাছে চাইব? একমাত্র আল্লাহ তাআলার কাছে চাইব। কারো সন্তান নেই, কার কাছে চাইব? বাবার কাছে। একটা সন্তান দিলে বাবা একটা সন্তান দে, জি না, অসম্ভব, বাবা কখনো সন্তান দিতে পারে না। আল্লাহ বলছেন ইয়াহা বলি মাইয়াশা ইনাসা, আল্লাহ বলছেন আমি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করি। ওয়াইহা বলি মাইয়াশা উযুকর, আমি আল্লাহ যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করি। এরপর আল্লাহ বলছেন আউ ইউজাব্বিজুহুমুয যুকরা ওয়া ইনাসা, আমি আল্লাহ আবার যাকে ইচ্ছা পুত্র সন্তানও দান করি, কন্যা সন্তানও দান করি। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াজালু মাইয়াশা ওয়াকিমা, আর আমি আল্লাহ যাকে ইচ্ছা বন্ধ্যাত্ব দান করি। সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। ছেলে দেওয়ার মালিক কে? আল্লাহ। মেয়ে দেওয়ার মালিক কে? আল্লাহ।
আল্লাহ দিতে পারেন। আর একটা কথা, ভ্রান্ত কথা আছে যে জামা কলা খেলে জামা সন্তান হয়, নাউজুবিল্লাহ, এই কথা জিন্দিগিতে বলবেন না। মা বোনেরা ভালো করে শুনে রাখুন, জামা কলার কোনো ক্ষমতা নেই, আছে আল্লাহর ক্ষমতা। বলছিলাম যে আমি যে আলোচনা রাখলাম আল্লাহ ভরসা, এই কথা বলাতে যদি আমার কিছু ভুল হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে নেবেন আর আমাকে পরামর্শ দেবেন, আমি পরামর্শ গ্রহণ করব। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যে আমি যেন কোরআন এবং সহিহ হাদিসের কথা জাতির সামনে বলতে পারি। এই দোয়া, এই দাওয়া আল্লাহর দরবার রেখে আজকে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।